আসসালামু আলাইকুম। বসো। ভালো আছে সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা গতকালকে কি ক্লাস নিয়েছিলাম? তুমি একটু দাঁড়াও বাবা।
স্যার, গতকাল প্রায়োগিক লেখা এবং সংবাদপত্রের প্রতিবেদন সম্পর্কে বলেছিলাম।
প্রায়োগিক লেখা, সংবাদ প্রতিবেদন। ধন্যবাদ, তুমি বসো। আর কি কেউ বলবো কিছু?
স্যার, কাল সংবাদ প্রতিবেদনের নিয়ম, বৈচিত্র্য এগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম।
ওকে, বসো। সুন্দর হয়েছে। তাহলে আমাদের আজকে দেখো, আমাদের অধ্যায় আমরা একটু লিখে নেই। আজকে আমাদের পাঠ কি? অধ্যায় 3, পরিচ্ছেদ 1, শিখন অভিজ্ঞতা। শিখন অভিজ্ঞতা 3। আর আজকের সেশন 3। আমাদের আজকের বিষয় হয়েছে, আমরা যেহেতু গতকালকে আমাদের কাজ ছিল সংবাদ প্রতিবেদন, আর এখানে ছিল প্রায়োগিক লেখা। সেই প্রায়োগিক লেখা আমরা কেন লিখি, প্রায়োগিক লেখার উদ্দেশ্য কি, আর প্রায়োগিক লেখা কি, এগুলো তো আমরা শিখেছি। তাহলে আজকে আমরা কিভাবে সংবাদ প্রতিবেদন নিজেরা তৈরি করব। তাহলে আজকে কি সংবাদ প্রতিবেদন তৈরি, তোমরা শিরোনামটা লেখো, সংবাদ প্রতিবেদন তৈরি করে। এখন তোমরা যেহেতু আমরা সংবাদ প্রতিবেদন তৈরি করবো, আমাদের নির্দিষ্ট কিছু কাজ আছে বইয়ে দিয়ে দিয়েছে। সেখানে পৃষ্ঠা ছিল কত পৃষ্ঠা ছিল কেউ বলতে পারো? 43 পৃষ্ঠা। সুন্দর হয়েছে। তাহলে আমরা 43 পৃষ্ঠায় যাই, 43 পৃষ্ঠায় যাই, কারণ আমরা একটা দল তৈরি করি, ঘুরে বসি 6 জন করে। একটু বসো, যেহেতু আমাদের এখানে একটু ঘুরে বসো, ঘুরে বসো বাবা, তোমরা ঘুরে বসো। খাতা কলম বের করো, প্রত্যেকে খাতা কলম বের করো। আমার বাংলা খাতা এটা, আমার বাংলা খাতা এটা বের করো সবাই। আচ্ছা, এখানে দেখো এই পাঠ্য বইয়ে তুমি একটু দাঁড়াতো বাবা, এখানে কয়টা প্রতিবেদনের কথা বলছে বইয়ে তোমার 43 পৃষ্ঠা কি কি বিষয়ের কথা বলছে ধরে নাও, এটা কি কি বিষয় প্রতিবেদনের কথা বলছে?
স্যার, বই উৎসব, স্কুলে বিজ্ঞান মেলা, বাংলা নববর্ষ উপলক্ষে গ্রামীণ মেলা, জাতীয় দিবস উদযাপন, বিদ্যালয় লাইব্রেরির অবস্থা, বিনামূল্যে স্বাস্থ্যসেবা কর্মসূচি, সড়কের বেহাল দশা, শীতকালীন সবজির বাজার।
সুন্দর হয়েছে। আচ্ছা, তাহলে আমাদের এখানে যে বিষয়গুলো আছে, আমরা এই গ্রুপে যে কে কোনটা তৈরি করবা প্রত্যেকে আমরা 10 মিনিট নিজেরা নিজেরা আলোচনা করব, একে অপরের সাথে আলোচনা করে যে আমরা কোন বিষয়টা লিখবো, সেই লেখাটা কেমন একটু দেখো, বইয়ে দেখো, তোমরা একটু আলোচনা করো কোন বিষয়টা তোমরা লিখবা সেটা লিখো। হ্যাঁ, নিজস্ব প্রতিবেদন তোমরা একটু, আমরা গতকালকে যেভাবে শিখেছিলাম কি থাকতে হবে, যে সংবাদ প্রতিবেদন তৈরির যে নিয়ম কি কি বিষয় থাকতে হবে সেটা নিজেরা আলোচনা করে দেখো যে কোন বিষয় তৈরি করবে। হ্যাঁ, এখন তোমরা কি আলোচনা করা হয়েছে? তোমাদের কি হয়েছে? ওকে, তোমাদের জি বাবা না, সবাই লিখবে, এককভাবে লিখবে, নিজেরটা নিচে এককভাবে লিখবে। আচ্ছা, এখন সবাই তোমরা দেখো লেখা শুরু করো, এককভাবে এক একজনে লেখা শুরু করো, লিখো, এককভাবে লিখো, লেখা শুরু করো। যেহেতু আলোচনা করছো তোমরা গ্রুপে সবাই আলোচনা করছো, এখন এটা লিখে নিবা, লিখো, লেখা শুরু করো। হ্যাঁ, বইয়ে তো গতকালকে লেখার নিয়ম আছে না, সবাই লিখবা, বইয়ে তো তোমাদের লেখার কথা আছে। লেখা শুরু করো, লেখা শুরু করো। খাতা কলম, তোমার খাতা কোথায়? তোমার খাতা কলম, তোমার খাতা কলম কোথায়?
তোমার খাতা কলম কোথায়? তুমি কি হাত গুটিয়ে বসে আছো কেন বাবা?
সবাই লিখবো স্যার, সবাই।
হ্যাঁ, সবাই লিখবে আলাদা আলাদা ভাবে। কোনটা? হ্যাঁ, আলাদা আলাদা ভাবে লিখবে। লেখা শুরু করো। হ্যাঁ, তাড়াতাড়ি লিখবে। মুন্না লিখো, লিখো তাড়াতাড়ি। আচ্ছা, এখন আমরা সবাই ঘুরে বসি, আগের মতো আমরা পূর্বে যে অবস্থায় ছিলাম সে অবস্থায় ফিরে আসি। হ্যাঁ, এখন আমরা তো দলভিত্তিক কাজ করেছি, এখন দেখি দল থেকে একজন করে আসো। দেখি মুন্না, তুমি চলে আসো, তুমি কি লিখছো? তুমি উপস্থাপন করো, উপস্থাপন করো। আর হচ্ছে তোমরা ওর সাথে মিলে দেখবে যে তোমাদেরটা পরিমার্জন হয় কিনা বা সংশোধন হয় কিনা, নতুন কোনো কিছু সংযুক্ত করা যায় কিনা, একটু দেখো, সামনে ধরে একটু দেখো তো, তোমরা সবাই দেখো।
বিষয়: সড়কের বেহাল দশা। দলের সদস্য সামি, মুন্না, সানি, নিদর, মাহিম, নয়ন। শিরোনাম: হরিহরপাড়া উচ্চ বিদ্যালয় রাস্তার বেহাল দশা।
আর তোমরা খাতা কলম রেডি করে দেখো ওর সাথে অ্যাড করা যায় কিনা।
নিজস্ব প্রতিবেদক, এনায়েতনগর, নারায়ণগঞ্জ, 16 মে 2024। নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত এনায়েতনগর ইউনিয়নের হরিহরপাড়া উচ্চ বিদ্যালয়ের সামনের রাস্তা দিয়ে প্রতিদিন অগণিত মানুষ যাতায়াত করে। প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন অফিসের কর্মকর্তা কর্মচারী সহ সাধারণ মানুষকে এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। গত বর্ষায় যেসব স্থানের ক্ষতি হয়েছে তা এখনো মেরামত হয়নি,
তোমার নাম কি?
সেগুলো সংস্কার করা দরকার।
তোমার নাম?
রাস্তাগুলোর কার্পেটিং উঠে গিয়েছে এবং রড উপরে বের হয়ে গেছে। এছাড়াও রাস্তায় ছোট বড় গর্ত দেখা যায়। রাস্তাটি সামান্য বৃষ্টিতে ডুবে যায়, মাঝে মাঝে গাড়ির যানজট দেখা যায় এবং সড়ক দুর্ঘটনা ঘটে।
শুরু করো, দেখো তোমরা মিলে।
কর্তৃপক্ষের রাস্তা সংস্কারের ব্যাপারে কোনো পদক্ষেপ নেই। দীর্ঘ সময় ধরে দুর্ভোগ সত্ত্বেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। স্কুলে যাওয়া আসা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যে কোনো কাজ করতেই দুর্ভোগ পোহাতে হয় তাদের।
ধন্যবাদ। ওটা কেমন হয়েছে? ভালো হয়েছে না? হাতে হাতে তুলে দে। ওকে, এখন আব্দুল্লাহ দেখি তুমি কি লিখেছো তোমাদের দল থেকে। কে আসবে? আব্দুল্লাহ নাকি? তোমরা কাকে সিলেক্ট করছো? আব্দুল্লাহ। আব্দুল্লাহ আল রাজে।
বাংলা নববর্ষ উপলক্ষে গ্রামীণ মেলা। দলের সদস্য সজীব, হামিম, শ্রাবণ, আরাফাত, আলামিন, আব্দুল্লাহ। প্রতি বছরের মতো এবারও নারায়ণগঞ্জে উদযাপিত হলো গ্রাম বাংলার প্রাণের মেলা বৈশাখী মেলা। বাংলার প্রথম মাস বৈশাখকে বরণ করে নিতে প্রতি বছরের মতো এবারও মেলায় নেমেছিল উৎসব মুখর জনতার ঢল।
আমরা আবারও বলছি, একটু ও যা বলছে তোমাদের সাথে যদি পরিমার্জন করার দরকার হয়, সংশোধন করার দরকার হয়, সংযুক্ত করার দরকার হয়, তোমরা সাথে সাথে খাতা করে নিবা, হ্যাঁ? এখনই।
নারীরা লাল সাদা শাড়ি ও পুরুষরা বাহারি পাঞ্জাবি পরে সকাল থেকে দলে দলে আসতে শুরু করে মেলায়। শিশু কিশোর সহ সকলকেই দেখা যায় এই মেলায়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে লোকারণ্য বাড়তে থাকে মেলা প্রাঙ্গণে। আয়োজকরা মেলার সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে সর্বমোট 4টি গেট নির্মাণ করেন, যার মধ্যে 2টি ছিল প্রবেশপথ, বাকি 2টি ছিল নির্গমনের জন্য। মেলায় পর্যাপ্ত ছিল খাবারের দোকান, ছিল উল্লেখযোগ্য সংখ্যক ভাতের হোটেল। সকালে বাঙালির ঐতিহ্যবাহী পান্তা ইলিশ খেতে দোকানগুলোয় ছিল উপচে পড়া ভিড়। মিঠাই, মন্ডা, মিষ্টি, খুরমা, বাদাম, চানাচুর, বিস্কুট, আইসক্রিম প্রায় সব ধরনের খাবারের দোকানে ছিল ক্রেতাদের আনন্দমুখর উপস্থিতি। এছাড়াও ছিল গ্রাম বাংলার প্রাণের তৈজসপত্রের দোকান। এসব দোকানে খুঁজে পাওয়া যায় কুমোরের মাটির তৈরি বাসন কোসন, পুতুল, খেলনা, চরকি ইত্যাদি। নারীদের বটি, দা এবং পুরুষদের লাঙ্গলের ফলা, কোদাল, কুড়াল কেনায় ব্যস্ত দেখা গিয়েছে। আরও ছিল খেলনা, প্রসাধনী, পোশাকের দোকান, নাগরদোলা, নৌকা বাইচের মতো অন্যতম আয়োজন। নাগরদোলায় যেমন ছিল শিশু কিশোর, তেমন ছিল বড়দের ভিড়। এক ব্যবসায়ী জানিয়েছে যে গত বছরের তুলনায় এবছর পোশাক বেশি বিক্রি হয়েছে। মেলায় আগতদের নিরাপত্তার জন্য ছিল পুলিশ, র্যাব, আনসার কর্মকর্তারা।
কেমন হয়েছে? সুন্দর হয়েছে, ধন্যবাদ আব্দুল্লাহ রাজিক। এরপরে চলে আসো সবুজ, তোমার বিষয় কি? তুমি এটা বলে।
শিরোনাম বই উৎসব। দলের সদস্য ইফাজ, সোহাগ, ওমর, রিফাত, সবুজ, জিহাদ। 16 মে 2024, প্রথম আলো। আজ বিদ্যালয়ে বই বিনা মূল্যে বিতরণ করা হবে। এজন্য শিক্ষার্থীদের মুখে আনন্দের ছাপ। সবাই অধীর আগ্রহে বসে আছে, কখন তারা বই পাবে। এলো সেই আনন্দের সময়। বই পাওয়া মাত্র সবাই আনন্দে মেতে উঠেছে। আমার মুখে তা প্রকাশ করার ভাষা নেই। তারা বই পেয়ে আনন্দে লাফালাফি শুরু করেছে। কেউ কেউ বই খুলে দেখছে বা কেউ ঘ্রাণ শুকছে। তারা বই হাতে নিয়ে বিদ্যালয়ের বাইরে চলে যাচ্ছে। এই যে বই উৎসব, এই বই উৎসবের উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শিক্ষা একাডেমি থেকে জানা গেছে, 13 কোটি 81 লক্ষ শিক্ষার্থীদের মধ্যে মোট 13 কোটি 70 লাখ শিক্ষার্থীদের বই বিতরণের আয়োজন করা হয়েছে। এই বই উৎসবে স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক, স্থানীয় চেয়ারম্যান, মেম্বার সবাই মিলেমিশে এই আয়োজন করেন।
সুন্দর হয়েছে না? ধন্যবাদ। এরপরে কে তোমাদের গ্রুপে কে আসবে? হ্যাঁ,
বিষয়: স্কুলে অনুষ্ঠিত বিজ্ঞান মেলা। দলের নাম মেহেদি, সাদ, রিফাত, সবুজ। 14 ফেব্রুয়ারি প্রথম আলো সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত স্কুলের মাঠে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হবে। সকাল 10টায় প্রধান অতিথি হিসেবে বক্তৃতা দিবেন স্কুলের অধ্যক্ষ মোহাম্মদ সাইফুল ইসলাম। সভাপতি হিসেবে বক্তৃতা দিবেন মনিরুল ইসলাম। বিজ্ঞান মেলায় ছাত্র ও ছাত্রী নির্বিশেষে অংশগ্রহণ করেছেন। নবম শ্রেণীর একটি দল উপস্থাপন করেছেন কিভাবে বোতল ও প্লাস্টিক দিয়ে দেওয়াল বানানো যায়। দশম শ্রেণীর একটি দল উপস্থাপন করেছেন ওয়াটার ট্যাঙ্ক। এটির কাজ হলো পানি ভরে গেলে এটি জানাবে যে পানি ভরে গেছে। এই মেলায় ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঘুরতে এসেছে। এই মেলায় যারা যারা অংশগ্রহণ করেছে তাদেরকে সবাই উৎসাহিত করছে। অতীতকাল থেকে ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক, প্রধান শিক্ষক, স্থানীয় মেম্বার, চেয়ারম্যান মিলেমিশে এই মেলা উদযাপিত হয়ে আসছে। এই মেলায় যারা যারা অংশগ্রহণ করেছে তারা এসব আবিষ্কার করতে আগ্রহী প্রকাশ করেছেন।
কেমন হয়েছে? অনেক সুন্দর হয়েছে। আবার ধন্যবাদ তোকে অনেক সুন্দর লেখার জন্য, ওদের দলকে। ভালো হয়েছে না? আচ্ছা, তাহলে তুমি মুন্না কি তোমাদের কি লিখছিলে? সড়ক দুর্ঘটনা। তাহলে সড়কের বেহাল দশা, এটা এখন কিন্তু আমাদের সড়কগুলো খুব ভালো। বর্তমান সরকারের সড়কের ব্যাপারে কিন্তু নানা উদ্যোগ নিয়েছে। সড়কের অ্যাক্সিডেন্ট কমবে, সড়কগুলো আধুনিক হবে, উন্নত মানের হবে, এবং গাড়িগুলো যে চলবে সেই গাড়িগুলো কি হবে, মানে কি বলো, সরকারের মধ্যে একটা নির্ধারিত সময় কয়েকদিন আগে একটা আইন পাশ করছে যে কি গতিতে চলবে, যেমন হোন্ডা অ্যাক্সিডেন্ট গুলো নানা পদক্ষেপ নিয়েছে। আর সবুজ তুমি কি বলছিলে?
বই উৎসব। বই উৎসব কিন্তু বর্তমান সরকারের একটা যুগান্তকারী পদক্ষেপ, যেখানে আমাদের পূর্বে কি করতে হতো? বই কিনতে হতো। যারা গরিব ছিল, অসহায় ছিল, কৃষক ছিল, তারা কি করতো? বই কিনতে অনেক কষ্ট হতো। কিন্তু বর্তমান সরকার আসার পর থেকে এই 2008 সালের পরে যখন ক্ষমতা এসেছিল, এরপর থেকে সিদ্ধান্ত নিয়েছে যে গরিবদেরকে, শুধু গরিব না, সকল শ্রেণীর শিক্ষার্থীদেরকে কি দেবে? বই দেবে। তা বই দিয়েছে। মেহেদী হাসান, তুমি কি লিখেছিলা?
স্কুল অনুষ্ঠিত বিজ্ঞান মেলা।
বিজ্ঞান মেলা। এই যে বিজ্ঞান মেলা, বর্তমান যুগ কিসের যুগ? বিজ্ঞানের যুগ। তো বিজ্ঞানকে এগিয়ে নেওয়ার জন্য, গবেষণার জন্য, প্রযুক্তির জন্য আমাদের তো সেই স্কুল থেকে চর্চা করতে হবে, নাকি? স্কুল থেকে আমরা চর্চা করব। তাই প্রতি বছর আমাদের যেমন আয়োজন হয়, এবারও আয়োজন হয়েছে নাকি? তোমরা যা উল্লেখ করেছো, তোমরা লিখেছো, সুন্দর হয়েছে। তাহলে আমরা চেষ্টা করব শুধু স্কুল যে আয়োজন করবে, এছাড়া তোমরা নিজেরাও কিন্তু এই শ্রেণীর পাঠকক্ষে কিছু আয়োজন করতে পারো। তারপরে আর কি লিখছো? আব্দুল্লাহ আল রাজি, তুমি কি লিখেছিলা? বাংলা নববর্ষ উপলক্ষে গ্রাম এই বর্ষ। এটা কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট, যেখানে সকল শ্রেণীর মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই একসাথে কিন্তু আমরা গ্রামীণ মেলার বা পহেলা বৈশাখ উপলক্ষে যে একটা আয়োজন হয়, অত্যন্ত প্রাণের সবার। এই উৎসবটা কিন্তু কাদের? সবার। আমরা সবাই কিন্তু এই প্রাণের উৎসবটাকে, হ্যাঁ, বছরের যে একটা অন্যতম জাতীয় উৎসব এখন আমাদের এটা। তাই অনেক আনন্দ হয়, অনেক মজা হয়, নানা রকম ঐতিহ্য যে আছে আমাদের, সেগুলো আমরা তুলে ধরি, মেলা নিয়ে আসি, আনন্দ উৎসব করি। তো সবাইকে ধন্যবাদ, তোমরা খুব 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 ভালো করেছো। ওকে, তো সবাই ভালো থেকো। পরবর্তী সেশন আবার আমরা যে শ্রেণীর পাঠ কার্যক্রম চলবে সে বিষয়ে আমরা প্রস্তুত নেব। হ্যাঁ? ধন্যবাদ তোমাদেরকে।